বিনামূল্যে এবার চাকরির হাতছানি, কথা দিয়ে কথা রাখলেন ব্যারাকপুরের সাংসদ। 2024-এর লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে পার্থ ভৌমিক জানিয়েছিলেন, তিনি ভোটে নির্বাচিত হলে ব্যারাকপুরবাসীর জন্য কম্পিটিটিভ এক্সামগুলির বিষয়ে আরও আধুনিককরণ ব্যবস্থা নেবেন। সাংসদ নির্বাচিত হওয়ার পর এক বছরের মাথায় এবার সরকারি ও বেসরকারি চাকরির সুযোগ করে দিতে যুব সমাজকে এক ধাপ এগিয়ে দিতে চলেছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। প্রাথমিকভাবে ব্লক ১ নম্বর পঞ্চায়েত সমিতির ৮টি গ্রাম পঞ্চায়েতের পড়ুয়াদের সুবিধার্থে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির তত্ত্বাবধানে একটি পাইলট মক টেস্টের ব্যবস্থা করা হলো। আগামী ৭ দিনের মধ্যে বিষয়টি কার্যকরী করা হবে বলে জানিয়েছেন সাংসদ। তিনি বলেন, এলাকার যুবক যুবতীরা জানে না চাকরি পেতে প্রাথমিকভাবে কি কি ব্যবস্থা নিতে হয়, বা অনেকেই আবার আর্থিক অভাবের জেরে সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে পিছিয়ে আসতে হয়। এবার সম্পূর্ণ বিনামূল্যে চাকরির পড়াশোনার সুযোগ করে দেওয়া হলো ব্যারাকপুর ব্লক ১ নম্বর পঞ্চায়েত অফিসে। Bureau report, Durnibar Bangla news.